রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনুয়ারখিল প্রবাসী মানব কল্যাণ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের দরিদ্র সহযোগিতার সম্মানিত উপস্থিতি, আজকে যে আমাদের মাঝে একটি অনুদান প্রেরণ করা হবে, আমাদের পার্শ্ববর্তী এলাকা রহমতপুর সাপমারা মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান অ্যাক্সিডেন্টে যে ঘটনাটি ঘটেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটি পা প্রায় অচল হয়ে গিয়েছে। তো আজকে অংশগ্রহণ করেছে। আগামী ভবিষ্যতেও আমাদের এই মনুয়ারখিল অথবা সাপমারা, আলমনগর বা চূড়ামণি, আমাদের সোসাইটি যদি আমাদের আল্লাহ মাফ করা, যদি আমরা কোনো বিপদ আপদে যদি আমাদের এভাবে আজকে যে তোমরা যে সহযোগিতা করে আমাদেরকে এভাবে হাত বাড়াইয়ে দিয়েছো, আগামী জীবনে আমরা তোমাদের থেকে এগুলা আশা করি। প্রত্যেকটা গরিবের দরিদ্রর পাশে গিয়ে দাঁড়ানো বা কোনো একজন ব্যক্তি একটি মেয়ে বিয়ে দিতে পারছে না, হয়তো আজকে একটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটছে সেখানে, তো এই জন্য আমি তোমাদেরকে যেটা দিদার এবং নাজিম, নাজিম মানে জিশান, এই দুজনকে আমি বিশেষ করে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তোমরা ওনাকে এই মুহূর্তে কিছু অনুদান আমরা প্রেরণ করব।
একটা ছবি তুলি, হিসেনে।
প্রবাস, অর্থাৎ প্রবাস থেকে যে মোহাম্মদ নাজিমুদ্দিন এবং দিদার উদ্যোগে প্রবাসী সবাই থেকে আমরা প্রচেষ্টা, এখানে আমি বলে দেখি কত টাকা। উপস্থিত সবার সামনে আমরা টাকাগুলো এখন প্রেরণ করবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16,500। আমার আইয়ুব আলী ভাই এটা দেখে সহ্য করতে না পারে আরো 100 টাকা দিয়েছে। ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আরো দিবেন? আচ্ছা, যাক। আমাদের আইয়ুব আলী ভাই পরে দেখা যাচ্ছে আমাদের সুমন ড্রাইভার, উনিও যানবাহন বা ব্যবহৃত করে, ইনশাআল্লাহ উনিও আবার 100 টাকা দিয়েছে, আইয়ুব আলী 100 টাকা দিয়েছে। তাহলে আমাদের এখানে 16,700 টাকা এই মুহূর্তে আমি মুরব্বির হাতে উঠিয়ে দিচ্ছি।
সবাই হাতে ধরেন।
হ্যাঁ, একটু টাকাগুলোর মধ্যে হাত লাগান তো দেখি। আপনি দোয়া করবেন আমাদের অত্র মনুয়ারখিল এবং আলমনগর বা রহমতপুরের জন্য। আমরা শুধু আপনার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।